ছিল।
এই চোখের ভিতরে এটা ভরা আছে, এটা দড়ির মতো, সুতার মতো,
হ্যাঁ, সুতা, ওটা সুতাই, পিওর সুতা, পিওর সুতো।
একদম পিওর সুতো। এভাবে সুতো বার হচ্ছে পরপর।
হ্যাঁ, পরপর।
তারপরে আরও কি কি বার হচ্ছে ওই চোখ থেকে?
ওই চোখ থেকে কেমিক্যালের মালা, হ্যাঁ, আংটি, হ্যাঁ, চুক্তি বেরোচ্ছে, ওই টিনের চুক্তিগুলো ঠুকে না, ওইগুলো বেরোচ্ছে, মানে বিভিন্ন রকমের জিনিস, চামড়া, টিকলি,
কেমিক্যালের মালা বার হচ্ছে। আর কি বার হচ্ছে? আংটি বার হচ্ছে চোখ থেকে। আর টিনের চুক্তিগুলো বার হচ্ছে। মানে এইসব জিনিসগুলো চামড়া, টিকলি, দুল, কানের, এগুলো সব এখান থেকে বার হচ্ছে।
যে কোনো জিনিস সব বেরোচ্ছে, সব।
সুতা নাকি এই চোখ থেকে সব বার হচ্ছে।
হ্যাঁ, সব বেরোচ্ছে, ভরা আছে।
এখনো বর্তমানে একটা সুতা ভরাই আছে। ব্যথা খুব করছে।
ওটা ব্যথা করা
এটা বার করা যায় না?
বার করে দে বেটা,
একটা বার করো তো দেখি, আমি একটা দেখি, তোমার
বার করে দে।
খালি দেখালো তুই দিন থেকে বার খালি দেখালে তো আর বাড়ানি করবো
ভালো হবে। দেখো আমাকে একবার, একবার আমাকে দেখাও, একটা দেখাও বার করে, একটা দেখাও, তাহলে আর হবে না, আমি ঠিক করে দেবো ইনশাল্লাহ।
না
হ্যাঁ, একটা বার দেখাও, তোমার ঠিক করে দেবো, চোখটা তখন বাদ হয়ে যাবে তোমার।
ঠিক করে দিবে, ঠিক করে দিবে।
হ্যাঁ
একদম ভালো হয়ে যাবো।
না
তোর ওটা
দেখো একটু কষ্ট, তোমাকে তো বার করতেই হচ্ছে, একবার বার করছোই তো, একবার করো দেখি, দেখি আমি আমরা নিজে দেখি, আমি একবার নিজে দেখি এটা,
করবো করবো নিতে তো রাইত করে তো বাইর করে নিতে ফের চোখটা খারাপ হয়ে যাবে না,
এটা বাইর করে দে, আর বাইরে করবো আমি।
দেখি দেখি,
না
বার করবা আর বার করে দে তো বাড়ানি করবো কেন?
দেখাও দেখাও দেখাও, একবার দেখো, তোমারটা ভালো হয়ে যাবে না, চোখটা বাদ হয়ে যাবে না হলে। দেখি আমার চোখের সামনে একবার দেখে
মরমা দেখাও,
আচ্ছা তুই জিনিস নেবে তাহলে জিনিস নিয়ে দিবি।
দাও, তুমি দেখাও একবার বার করো, আমার দিকে তাকাই দেখাও, আমার দিকে দেখাও, দেখো একবার দেখাও শুধুমাত্র, ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। হ্যাঁ তুমি একবার, হ্যাঁ আমার সামনে একবার বার করো, একটা বার করো, তোমার ভালো হয়ে যাবে তুমি।
বার করবো, আস্তে করে বার করবো,
হ্যাঁ দেখি বাবু, দেখি দেখি বাবু, দেখি দেখি দেখি, একটা বার করো, একটা বার করো, তোমাকে তো সে বার করতেই হচ্ছে বাসায় গিয়ে, তো একবার আমার সামনে একটা করো।
কর
হ্যাঁ আমি দেখে নিই এটা পুরোপুরি।
কর মা, কর কর কর,
দাও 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 দাও,
দে, ভালো হয়ে যাবে, এটা
তোর
ভালো
ভালো হয়ে যাবে,
সব লে দিম আজ, সব লে দিম,
হয়ে যাবে, দাও দাও দাও,
না না
নে নে বার কর বার কর বার
দেখি বাবু, দেখি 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 দেখি, ভালো হতে আসছো নি তুমি? ভালো হচ্ছে না?
ভালো হয়ে যাবে, ভালো হয়ে যাবে,
কর মা, ভালো হবে
ভালো হবে না তুমি? ভালো হতে চাইছো না?
ভালো হয়ে যাবে, ভালো হয়ে যাবে।
না, নে না
ভালো হতে চাইছো কি আগে বলো দেখি। তুমি বার করো, এদিকে এদিকে দেখো, আমার দিকে দেখো, আমার দিকে দেখো, বার হতে হবে না, শোনো তুমি আমার দিকে দেখো, আমার দিকে দেখো, তুমি
বার কর মা, বার তুই আস্তে আস্তে করে বার করে নিজে বার
নিজে বাইর কর, নিজে বাইর কর,
ভালো হতে এসেছো তো, ভালো হবা তো নাকি? চাইছো ভালো হতে?
ভালো হয়ে যাবে, মনে ভালো হয়ে যাবে, তো সব লে দিবি, সাইকেল টাইকেল সব
ভালো হতে চাইছো? আমাকে বলো, আমাকে বলো, আমাকে বলো, ভালো হতে চাইছো তো? ভালো হবা তো?
হ্যাঁ
তো যদি ভালো হতে চাইছো তাহলে একবার বার করো আমার সামনে, তাহলে আমি কি বলতো সেভাবে কাজটা
বার করবো,
বাইর করে দে, ভালো হয়ে যাবে।
করতে পারবো।
হ্যাঁ
কাজ
হ্যাঁ একবার করো
বাইর কর,
করবো,
দেখি বাবা, একবার করো করো করো, আমি দেখো দেখছি, আমি দেখি দেখি, আমি
মাথা হ্যাঁ বাইর
করবো করবো
একবার শুধু এটা বার করাটা দেখতে পাচ্ছি, বাস একবার দেখতে চাইছি আমি,
কর, বাইর কর, বাইর কর, বাইর কর,
করতে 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 কর
একবার করো, একবার
বাইর কর, বাইর কর।
মা, মোর মা, এবার খালি করে লেতে না আর করবেন কই না, আর
করো, একটু খালি, আর করতে হবে না কোনোদিন, মানে এবার আমি যা
একবার একবার
করবেন কই আমি, আর করবাই কইম না,
করে দেবো আর আসবে না, আর কখনো আসবে না, আমি যেটা করে দেবো একবার।
একবার একবার আর আর
হ্যাঁ একটা বার, একটু বার করো দরকার হলে সামান্য একটু, একটু আমি খালি দেখতে চাইছি, হ্যাঁ একটু
মোর মা, মোর মা,
কাঁথা শুনবা, বড় লোকের কথা শুনবা হয় না।
করতে মা, করতে
একটু করো, হ্যাঁ একটু আমি দেখি,
কর মা, আস্তে কর,
একটু
এবার লিখলা দে,
তুই কর নি, আস্তে করে কর, কর মা, কর কর কর, খালি খালি এখানে তুই ফের বাইক বাহার করি কেন নয়,
একটু করো, হ্যাঁ আস্তে করে, শুধু একটা আমি শুধু দেখতে চাইছি বাস। হ্যাঁ একটু করো বাবা, একটু করো,
এবার বাইর
করতে করতে করতে
হ্যাঁ করো করো, হ্যাঁ করো করো
করতে, এবার বাইর করতে, ঘস করে বাইর করতে, ঘস করে বাইর করতে, বাইর করতে, বাইর করতে,
করতে কর কর
করো একটু, হ্যাঁ বাহ, হ্যাঁ করে দাও, একটু বার করে দাও।
বাইর করতে, আস্তে করে বাইর করতে, বাইর করতে।
বের কর।
সুন্দর হচ্ছে, বার করো। হ্যাঁ বাস, হাতে ধরলেন আপনারা, একটু একটু হাতে করে ধরলেন আপনারা।
এই যে অজ্ঞান হয়ে গেল, এরকম অজ্ঞান হয়েছে।
হ্যাঁ, হাতে করে ধরে বার করেন এবার একটু। একটা পেপার নিয়েছেন, একটা পেপার নিয়েছেন,
পেপার পেপার
কোথায় পাবো?
ও বাইরে থেকে নিয়েছেন, একটা চেয়ে নিয়েছেন ওদের কাছে কাগজ টাগজ, পানিগুলো প্যাকেটগুলো নিয়েছেন তাহলে।
এরকম অজ্ঞান হয়েছে, বেহুশ হয়েছে, বের করছে না। কোনো সময় এরকম হয়তো সাইকেলের উপরে দাঁড়িয়ে আছে, চালাচ্ছে, বেহুশ হয়ে পড়েছে এরকম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখতে দাঁড়ান। হ্যাঁ করেন, বার করেন দেখি আস্তে আস্তে। হ্যাঁ হয়ে গেছে, বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে, দেখি একটু। হ্যাঁ বাহ,
এই যে দুদিন ধরে বের করিনি, ওই জন্য লেগে গেছে।
আচ্ছা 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 আচ্ছা,
মানে আজকে যদি আবার বের করতাম কিনা তাহলে এখানে ফুটতো না বের।
হ্যাঁ হ্যাঁ যাক আলহামদুলিল্লাহ, ভালো করেছো, যাক সুন্দর হচ্ছে, যাক বার করো, একটু বার করো বাবা, বার করো, হয়ে গেছে, কাজ হয়ে গেছে,
এই জন্যে আপনাকে দেখার জন্য খালি করেছি।
টান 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 টান।
কাজ হয়ে গেছে, আলহামদুলিল্লাহ, বার করো।
লেগে লাগা গেলে
হ্যাঁ ইনশাআল্লাহ আল্লাহ সব হয়ে যাবে। পেপারটা সামনে রাখেন, পেপারটা সামনে নিয়ে যান, নিচে ওপর এইটা সোজা করে, সোজা করে, সোজা করে পেপারটা ভালো করে কেটে লাগান। হ্যাঁ এটা সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ, ব্যাস হয়েছে।
কিছুক্ষণের মধ্যে চলে আসছে।
এখানে রাখেন পেপারটা। আবার কিছুক্ষণের মধ্যে চলে আসবে।
হ্যাঁ, খুব জোর 3 থেকে 4 মিনিট।
কতক্ষণ সময় লাগছে? আবার আসবে নাকি?
হ্যাঁ,
দেখি আমি একবার দেখে নিই যে আসছে কি, 3-4 মিনিট মতো।
বেহুশ হয়ে যাচ্ছে। কেউ বলছে বাবা আমাকে মারছে, মারে, এগুলা লাল হয়ে যাচ্ছে এগুলা।
3 থেকে 4 মিনিটের মধ্যে চলে আসবে নাকি এখন? ঠিক আছে ইনশাল্লাহ।
দেন হাত দিয়ে ছিঁড়ে দেখাচ্ছি আপনাকে, একদম সুতা, এটা সুতা।
নিচে না পড়ে, হ্যাঁ থামেন, দাঁড়ান।
হ্যাঁ দেখেন, এই যে সুতা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে সুতা, একদম পিওর সুতা, পিওর সুতা।
এখানে আমার বাড়ির সুতো আমাদের।
হুম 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 হুম।
সব কিছু যা যাবতীয় জিনিস লিখছে সব বাড়ির, সব বাড়ির।
বাড়ির এগুলো না? বাড়িতে এগুলো কি করেন? সুতো কি করে ওখানে বাড়িতে?
সুতো, কাপড়ের সুতোগুলো
ও, বাড়িতে কিসের কাপড় রাখেন?
বাড়িতে যে কোনো পরনের কাপড় ধরে নাও, কোথাও একটু জায়গা ছিঁড়ে গেছে, ওখান থেকে সুতা বের হতে লাগছে।
ও আচ্ছা আচ্ছা। হুম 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 হুম। দিয়ে চোখে চলে আসছে।
ওই হ্যাঁ, ওই সুতাগুলো যায় ওর চোখে, ওকে দেখে থেকে থাকছে।
আচ্ছা, মানে আপনি যেমন বললেন যে 3-4 মিনিট পর আসছে আর কি সুতোটা, তো আমি দেখতে চাইছি যে আসলে আসছে কিনা।
হ্যাঁ,
আমি এটা আসলে দেখতে চাইছি যে সত্যি আসছে কিনা, মানে আমার সামনে আসছে কিনা বিষয়টা।
আচ্ছা,
তাহলে এখান দিয়ে একটু বুঝবো যে বাচ্চারা নিজে নিজে ভরছে কিনা, না আসলেই এটা সত্যি চলে আসছে, বুঝতেছেন তো?
হুম,
তার জন্য আমি দেখতে চাইলাম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ। খুব কষ্টদায়ক ব্যাপার, তবে ইনশাআল্লাহ সুস্থ হবে, অসুবিধা নেই। খালি মাত্র আমি এটা কনফার্ম করতে চাইছি, হ্যাঁ বিষয়টা। হ্যাঁ।
আচ্ছা।